ঢাকা শহর মানেই শুধু যানজট, ধুলোবালি আর ব্যস্ততার গল্প, এমনটাই আমরা প্রায়ই ভাবি। কিন্তু এই শহরের ভেতরেই আছে কিছু দারুণ স্পট, যেখানে সময় কাটানো যায় একদম ভিন্নভাবে। কখনো শান্ত লেকে কায়াকিং, কখনো রোমাঞ্চকর গো কার্টের রেসিং, কোথাও আবার বইয়ের সুবাস কিংবা ইতিহাসের রং। আর চাইলে ছুটির রাতে আউটিংয়ের সেরা লোকেশন অথবা শিশুদের নিয়ে ঘুরে দেখার মতো দারুণ কোনো মিউজিয়ামও রয়েছে এই ঢাকার ভেতরেই। আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যাব ঢাকার ভেতরে ঘুরে দেখার সেরা পাঁচটি জায়গায়, যা অনেকের কাছেই নতুন অভিজ্ঞতা হয়ে থাকবে। আর ভ্রমণের শেষে জানিয়ে দেব ছুটির দিনে শহরের পাশেই থাকা এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধান, যা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। চলুন তবে একসাথে ঘুরে আসি ঢাকা শহরের এই ভ্রমণ স্পটগুলো থেকে এবং জেনে নেই সেখানে যাওয়ার উপায় সহ বিস্তারিত তথ্য। ঢাকার ভেতরে যারা একটু ভিন্ন অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য উত্তরার দেয়াবাড়ি বিডি কায়াকিং হতে পারে এক অসাধারণ গন্তব্য। ব্যস্ত শহরের মাঝেই শান্ত লেকের উপর কায়াক চালানোর আনন্দ আপনাকে নিয়ে যাবে এক স্বপ্নীল জগতে। দেয়াবাড়ির কাশফুলের মনোমুগ্ধকর সৌন্দর্য তো থাকছেই, সাথে তরুণ প্রজন্ম থেকে শুরু করে সব বয়সের অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি দারুণ এক অভিজ্ঞতা। ঢাকার যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেলে সহজেই পৌঁছে যেতে পারবেন উত্তরার সেন্টার স্টেশনে। আর কয়েক কদম এগিয়েই পিলার নাম্বার একশো সাঁইত্রিশের পাশে অপেক্ষা করছে আপনার কায়াকিংয়ের মুহূর্ত। মজার ব্যাপার হলো, এই কায়াকিং স্পটকে কেন্দ্র করে লেকের পাশে গড়ে উঠেছে নানান রেস্টুরেন্ট, নাগরদোলা আর নানা ধরনের গেমিং ইভেন্ট, যা পুরো এলাকাকে বিকেলবেলা করে তোলে জমজমাট ও প্রাণবন্ত। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত এখানে কায়াক চালানো যায়, আর খরচও বেশ সাশ্রয়ী। দুই সিট কায়াক দুশো টাকা চল্লিশ মিনিটের জন্যে, তিন সিট কায়াক তিনশো টাকা চল্লিশ মিনিটের জন্য, অর্থাৎ মাত্র একশো টাকায় চল্লিশ মিনিট কিংবা একশো পঞ্চাশ টাকায় এক ঘন্টার জন্য কায়াক চালানোর সুযোগ রয়েছে এখানে। বিশেষ করে সূর্যাস্তের সময় যখন সোনালি আলো জলে প্রতিফলিত হয় আর আপনি কায়াক বেয়ে এগিয়ে যান, সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। অভিযান শেষে চাইলে পাশের রেস্টুরেন্টে বসে লেক ভিউ সূর্যাস্ত উপভোগ করতে পারেন, সাথে থাকবে দেয়াবাড়ির শান্ত পরিবেশ। তবে শুক্রবারে ভিড় তুলনামূলক বেশি হয়, তাই অন্য দিনে গেলে অভিজ্ঞতাটা হবে আরও উপভোগ্য। সব মিলিয়ে ছুটির দিনে পরিবার বা বন্ধুদের নিয়ে ঢাকার ভেতরে ঘুরে আসার জন্যে কায়াকিং দেয়াবাড়ি হতে পারে সেরা একটি লোকেশন। আর সপ্তাহে সাত দিনই এটি খোলা থাকে। কায়াকিংয়ের পাশাপাশি এখানে আরও আছে একটি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, ওয়াটার জর্বিং, যেখানে বিশাল এক বেলুনের ভেতরে দুইজন পর্যন্ত ওঠা যায় আর খরচ হয় মাত্র দুইশো টাকা।
বই মানেই কেবল কাগজে ছাপা কিছু অক্ষর নয়, এ যেন মানুষের চিন্তা, কল্পনা আর স্বপ্নের ভবনে প্রবেশের দরজা। আর ঢাকার বুকের ভেতরই এমন এক স্বপ্নের ভাণ্ডার হলো বেঙ্গল বই। রাজধানীর ধানমন্ডি সাতাশ নম্বর রোডের পাশে অবস্থিত এই আধুনিক বুক স্টলটি শুধু বই বিক্রির স্থান নয়, বরং বইপ্রেমীদের জন্য এক স্বপ্নময় সাংস্কৃতিক আস্তানা। সবচেয়ে দারুণ ব্যাপার হলো এখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না, আর ভেতরে বসে বই পড়ার জন্য আলাদা কোনো ফি দিতে হয় না। ভিতরে ঢুকলেই বুক শেলফের সারি, মৃদু আলো আর বইয়ের সুবাস যেন আপনাকে মুহূর্তেই নিয়ে যাবে অজানা গল্পের জগতে। এখানে পাবেন দেশি বিদেশি হাজারো বই, শিশুদের জন্য আলাদা কর্নার, নিয়মিত বই প্রকাশনা উৎসব, আর্ট এক্সিবিশন, সাহিত্য উৎসব আর শিল্প সংস্কৃতির নানা আয়োজন। শুধু বই পড়া নয়, যারা ব্যস্ত দিনের ক্লান্তি থেকে একটু বিরতি নিতে চান, শান্ত পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য এর ভেতরে আরামদায়ক কফি শপ বা বাইরের বকুলতলায় বিশাল চা কর্নার একেবারেই পারফেক্ট ডেস্টিনেশন। কফির কাপে চুমুক দিতে দিতে ডুবে যেতে পারবেন বইয়ের পাতায়, অথবা বন্ধুদের সাথে কম খরচে চা নাস্তা আর গল্পগুজবের আসর বসাতেও পারবেন। শহরের ভেতরেই এমন একটি জায়গা যেখানে বই, কফি, চা আর আড্ডা মিলেমিশে এক অনন্য পরিবেশ তৈরি করেছে, যা আপনাকে বারবার টেনে নিয়ে আসবে বেঙ্গল বইয়ের দোরগোড়ায়। ছুটির দিনে পরিবার বা বন্ধুদের নিয়ে ঢাকার ভেতরে ঘুরে আসার জন্য আরও একটি দারুণ জায়গা এই বেঙ্গল বই। আপনাদের সুবিধার্থে বেঙ্গল বইয়ের গুগল ম্যাপের লোকেশন এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমরা যাব ঢাকা শহরের ভেতরে এমন এক জায়গায় যেখানে পেট পূজা আর রোমাঞ্চ দুটোই একসাথে করা যায়। আমার তিন নম্বর গন্তব্য হলো Chef's Table Courtside, যার পাশেই রয়েছে ঢাকার অন্যতম সেরা গো কার্ট রেসিং ট্র্যাক। রাজধানীর মাদানী এভিনিউতে ইউনাইটেড সিটির ভেতরে অবস্থিত এই বিশাল আউটডোর জোনটি মূলত একটি মাল্টি ডাইমেনশনাল ভেন্যু। ঢাকার যে কোনো জায়গা থেকে নতুন বাজার হয়ে একশো ফিট সড়ক ধরে সহজেই এখানে পৌঁছানো যায়। একপাশে প্রায় এক লক্ষ আশি হাজার বর্গফুটের বিশাল ফুড কোর্টে আপনি দেশি বিদেশি বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ডের বাহারি খাবার চেখে দেখতে পারবেন। এখানে প্রায় সাঁইত্রিশটিরও বেশি রেস্তোরাঁর আউটলেট রয়েছে। শুধু খাবারের সমারোহই নয়, কোর্টসাইড বিশেষ করে পরিচিত তার বিশাল খোলা চত্বর, সবুজ ল্যান্ডস্কেপ এবং আরামদায়ক বসার জায়গার জন্য। সাথে বিশাল বুক স্টল এবং বই পড়ার সুব্যবস্থাও রয়েছে, যা বইপ্রেমীদের জন্য দারুণ এক আকর্ষণ। আর যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য ফুড কোর্টের ঠিক পাশেই রয়েছে গো কার্ট রেসিং ট্র্যাক, যেখানে আপনি দ্রুত গতির কার্ট চালিয়ে বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিতে পারেন।
নিরাপত্তা নিশ্চিত করে চালানো এই রেসিং এর জন্য সাধারণত তিন ল্যাপসের প্যাকেজ ছয়শো টাকা থেকে শুরু হয়। টিকিটের মূল্য পরিবর্তিত হতে পারে। এই জায়গাটির বিশেষত্ব হলো এটি শুধুমাত্র একটি ফুড কোর্ট নয়, বরং এখানে ফুটবল খেলার মাঠ, শিশুদের জন্য ট্রি হাউস, প্লেন বা জলদস্যু জাহাজের মতো থ্রি ডাইমেনশনাল প্লে জোন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Chef's Table Courtside প্রবেশ ফি একদম ফ্রি, তবে প্লে জোনে প্রবেশ করতে টিকিট কাটতে হয়। যারা শহরের একঘেয়েমি থেকে দূরে প্রকৃতির কাছাকাছি একটি খোলা জায়গায় সুস্বাদু খাবারের সাথে একটু রোমাঞ্চকর এবং মজাদার সময় কাটাতে চান, তাদের জন্য এই গো কার্ট এবং Chef's Table Courtside নিঃসন্দেহে ঢাকার ভেতরে থাকা সেরা ফ্যামিলি আউটিং স্পটগুলির মধ্যে অন্যতম। বিশেষ করে তরুণদের কাছে এটি এখন গেট টুগেদার এবং বিনোদনের একটি নতুন ঠিকানা। ঢাকা শহর মানেই যে শুধু বই বা কফি তা কিন্তু নয়, এখানে আছে গৌরবময় ইতিহাস আর আধুনিক প্রযুক্তির এক দারুণ মিশেল। আজকের লিস্টের চতুর্থ গন্তব্যটি হল বাংলাদেশের সামরিক জাদুঘর। এই বিশাল অত্যাধুনিক স্থাপনাটি ঢাকার বিজয় সরণিতে নভ থিয়েটারের ঠিক পাশেই অবস্থিত। মেট্রো রেলে বিজয় সরণি স্টেশনে নেমে হেঁটে এখানে আসা যায়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটি বাংলাদেশের প্রথম ইন্টারঅ্যাক্টিভ ও প্রযুক্তি নির্ভর জাদুঘর, যেখানে আপনারা সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর জন্য তিনটি বিশাল ফ্লোরে আলাদা গ্যালারিতে দেখতে পাবেন তাদের বিভিন্ন প্রদর্শনী। আর এই প্রদর্শনীগুলোতে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্রশস্ত্র, সামরিক পোশাক, যুদ্ধযান, ট্যাঙ্ক, বিমান এবং সামরিক বাহিনীর বিশাল সব নিদর্শন রাখা হয়েছে। বিশেষ করে ভেতরে augmented reality, virtual reality, hologram ও ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লেগুলো নতুন প্রজন্মের কাছে সামরিক ইতিহাসকে তুলে ধরার এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। এছাড়া মূল ভবনের বাইরে বিশাল চত্বরে আছে বড় বড় সামরিক সরঞ্জাম এবং এই কমপ্লেক্সের পাশেই রয়েছে বাংলাদেশের প্রথম থ্রি ডি আর্ট গ্যালারি। এখানে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। আর এটি বুধবার ও সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। অন্যান্য দিনে সকাল দশটা তিরিশ থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত খোলা থাকে। যারা দেশের সামরিক ইতিহাস ও প্রযুক্তিগত অগ্রগতি সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই সামরিক জাদুঘর ঘুরে দেখা এক দারুণ অভিজ্ঞতা হবে। তাছাড়া পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে দেখার মতো এটি দারুণ একটি জায়গা। আমার আজকের লিস্টের শেষ গন্তব্যটি হল নৈশভোজ এবং আড্ডার জন্য ঢাকার সবথেকে ট্রেন্ডিং স্পট Neela Market, Purbachal তিনশো ফিট। যারা রাতের ঢাকার একটু ভিন্ন অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য কুড়িল বিশ্ব রোড থেকে বালু ব্রিজ পেরিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ের মনোমুগ্ধকর আলো ঝলমলে হাইওয়ের পাশেই গড়ে ওঠা এই গ্রামীণ ধাঁচের বাজারটি এক অসাধারণ আড্ডার কেন্দ্র। এটি ভোজন রসিকদের জন্য যেন এক সত্যিকারের স্বর্গ, কারণ এখানে বিলাসবহুল ক্যাফে থেকে শুরু করে সাদামাটা গ্রাম্য স্বাদের খাবারের দোকান সবই পাওয়া যায়।
এখান থেকে।
টেস্ট করো, তারপরে আমি নিচ্ছি। রসমালাই না, এটা গরম মিষ্টি কি যেন নাম, রসমালাই। হ্যাঁ, আছে। নীলা মার্কেটের প্রধান আকর্ষণ হলো এর হাঁসের মাংস আর চালের রুটি, যা মাটির পাতিলে রান্না করে গরম গরম পরিবেশন করা হয়। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের পিঠাপুলি, গরম মিষ্টি, সামুদ্রিক মাছের বারবিকিউ, দেশি মুরগির মাংস, গরুর কালাভুনা এবং মাটির ভাঁড়ের বিখ্যাত চা পাওয়া যায়। মূলত বিকেল তিনটার পর থেকে খাবারের আয়োজন শুরু হয় এবং গভীর রাত পর্যন্ত তা চলতে থাকে। এই বাজারটি বিশেষ করে তরুণ তরুণী এবং পরিবার নিয়ে আসা মানুষের কাছে খুবই জনপ্রিয়, কারণ খোলা আকাশের নিচে খাওয়া দাওয়া এবং গল্পগুজবের পাশাপাশি এখানে ছোটদের জন্য একটি শিশু পার্কের মতো ব্যবস্থাও রয়েছে। এক অন্যরকম নাইট আউটিংয়ের জন্য তিনশো ফিট এক্সপ্রেসওয়ের ঝলমলে আলোর রাজ্যে অবস্থিত এই নীলা মার্কেট ঢাকা শহরের সেরা গন্তব্যগুলির মধ্যে অন্যতম। এই দারুণ পাঁচটি জায়গা ভ্রমণের পর আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় একটি বোনাস টিপস আপনাদের জন্য থাকছে। এটি হলো হারবাইদ ওয়াকওয়ে। যারা শহরের কোলাহল থেকে একটু নির্জন প্রকৃতিতে সময় কাটাতে চান তাদের জন্য টঙ্গীর ঠিক পাশেই টঙ্গী হারবাইদে অবস্থিত এই জায়গাটি আদর্শ। ঢাকা থেকে এখানে পৌঁছানো খুবই সহজ। আপনি উত্তরা বা আবদুল্লাপুর এসে সেখান থেকে সিএনজি বা ইজি বাইকে করে সরাসরি হারবাইদ এলাকায় চলে যেতে পারবেন। এই ওয়াকওয়েটি বিশেষ করে পরিচিত এর শান্ত পরিবেশ, বিস্তৃত সবুজের সমারোহ এবং নদীর পার ঘেঁষা সুন্দর হাঁটার পথের জন্যে, যেখানে কোনো প্রবেশ মূল্য নেই। সন্ধ্যার দিকে গেলে সেখানে স্থানীয় বাজারে আপনি আপনার বিকেলের নাস্তা সেরে নিতে পারবেন এবং যদি আরও অ্যাডভেঞ্চার চান তবে তুরাগ নদে নৌকা ভ্রমণও করতে পারেন। দিনের শেষে অস্তগামী সূর্যের অসাধারণ দৃশ্য উপভোগ করা বা কম খরচে এবং কম সময়ে প্রকৃতির মাঝে একটু নির্মল বাতাস নিতে চাইলে হারবাইদ ওয়াকওয়ে একটি চমৎকার আউটিং স্পট। এই ছিল ঢাকা এবং এর আশেপাশে আমার পছন্দের ছয়টি দারুণ গন্তব্যের একটি সম্পূর্ণ ট্যুর গাইড। আশা করি আপনাদের এই ভ্রমণ তালিকাটি খুব কাজে দেবে। আজকের ভিডিওতে দেখানো এই ছয়টি জায়গার গুগল ম্যাপের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া এই জায়গাগুলো বা অন্য যে কোনো ভ্রমণ সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার থাকে তবে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।